ধর্মেন্দ্র হেমার প্রেম তো আমার চোখের সামনেই গড়ে উঠেছিল, এমনটাই জানালেন আরেক বর্ষিয়ান অভিনেতা বিশ্বজিৎ চট্টোপাধ্যায়। কি বলেছেন বিশ্বজিৎবাবু, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। বিশ্বজিৎ লিখেছেন, আমার দীর্ঘদিনের বন্ধু ধর্মেন্দ্র চলে গেল। সোমবার একটু বেলায় খবরটা এলো, কারণ দেওল পরিবারের তরফে খবরটা শুরুতে প্রকাশ করা হয়নি। আমি যখন শ্মশানে পৌঁছলাম তখন ধরমের অন্ত্যেষ্টি প্রায় শেষের দিকে। সেই মুহূর্তে দাঁড়িয়ে ধরমের সঙ্গে আমার কাটানো অজস্র স্মৃতি মনের মধ্যে ভিড় করছিল। শ্মশানে সানি ববিদের সঙ্গে দেখা হলো। আমাকে জড়িয়ে ধরে ওরা দুজনেই how how করে কেঁদে ফেলল, কারণ আমি তো ওদের অল্প বয়স থেকে দেখছি। সানি বলল, ইসপার জোর নাহি ছবি শুটিংয়ে গোয়ায় বাবার সঙ্গে আমিও গিয়েছিলাম, আপনার নিশ্চয়ই মনে আছে। আবার একবার ধর্মেন্দ্রকে ছবির গল্প শোনাতে গিয়েছিলাম, সামনে ছিল ববি। সেই ঘটনাও আমাকে জানালো ববি। পাঞ্জাবের এক গ্রাম থেকে এসে হিন্দি ছবিতে রাজত্ব করার আখ্যান ধর্মেন্দ্রকে না দেখলে বিশ্বাস করা যায় না। ও তো দিলীপ কুমারকে দেখে অনুপ্রাণিত হয়েই ইন্ডাস্ট্রিতে এসেছিল। ধর্মেন্দ্র আর আমি এক বছর আগে পরে হয়তো অভিনয় করতে আসি। অল্প সময়ের মধ্যেই আমাদের মধ্যে বন্ধুত্ব তৈরি হয়। একসঙ্গে প্রায় 6-7টা ছবিতে কাজও করেছি। ও আমার পরিচালনায় ছবিও করেছে। আমাকে বলতো, বিশু, আমি তো খেতে লাঙল চালাতাম, আমাকে স্টার বানিয়েছে দেশের মানুষ। আমি আর ধর্মেন্দ্র ছিলাম এক থালার বন্ধু। একসঙ্গে খাওয়া দাওয়া, এক ঘরে ঘুমানো অভিজ্ঞতা বলে শেষ করতে পারবো না। শুটিংয়ের পর ধরমের ফার্ম হাউসে একসঙ্গে ব্যাডমিন্টন খেলেছি। শুটিংয়ের সময়ে গরমকালে ওর বাড়ি থেকে ছাস আসতো, আর ধরম বলতো, দাও বিশুকেও দাও, দুজনে ভাগ করে খেতাম। ধর্মেন্দ্র খোলা মনের মানুষ ছিল, সোজা কথা বলতে ভালোবাসত। ওর মনের কথা আমার সঙ্গে ভাগ করে নিতে পছন্দ করত। রোমান্টিক মানুষ ছিল, টুকটাক সম্পর্কেও জড়িয়েছে। কিন্তু হেমা ওর জীবনে আসার পর ধরমের জীবনটাই বদলে যায়। ধর্মেন্দ্র হেমার প্রেম তো আমার চোখের সামনেই পরিণতি পেল। কেহতে হ্যাঁ মুঝকো রাজা ছবিতে তো আমি ধর্মেন্দ্র হেমাকে নির্বাচন করেছিলাম, তখনও ওদের প্রেম দেখেছি। হেমাকে প্রচণ্ড ভালোবাসত ধরম। কথা দিয়ে কথা রাখত ধর্মেন্দ্র। উত্তরবঙ্গে বন্যা ত্রাণ সংগ্রহের জন্য কলকাতায় অনুষ্ঠানের আয়োজন করেছিলাম। আমার এক কথায় ধর্মেন্দ্র সেখানে উপস্থিত হয়। অনুষ্ঠানের দিনও আসতে পারবে কিনা তা নিয়ে বাকি শিল্পীদের মধ্যে গুঞ্জন তুঙ্গে।
ধরম বলল, আমি একজন জাট, যদি আমার লাশ না পড়ে তাহলে অনুষ্ঠানে উপস্থিত থাকব। কথা রেখেছিল আমার বন্ধু। ধরমের শেষকৃত্যের পর হেমার বাড়িতে গিয়েছিলাম, অনেক কথা হলো। কন্যা এশা ছাড়াও ওর সঙ্গে অভয় দেওল ছিল, জামাইরাও ততক্ষণে পৌঁছে গিয়েছিল। সায়রা বানো মধুও এসেছিল, ওদের সঙ্গেও কথা হলো। হেমাকে দেখলাম বেশ সামলে নিয়েছে। আমাকে দেখেই বলল, আপনার বন্ধু চলে গেল। কারো মৃত্যুর খবর রটে গেলে শুনেছি তার আয়ু আরও বেড়ে যায়। ধরম যখন হাসপাতাল থেকে বাড়ি ফিরল তখনও ওর খবর নিয়েছি। 8ই ডিসেম্বর ওর জন্মদিনে শুভেচ্ছা জানাতে বাড়ি যাব ভেবেছিলাম। আমার পরিচালিত অগ্নিযুগ the fire ছবিতে ওর অংশের শুটিং শেষ করে গিয়েছে ধরম। ছবিতে ও পাঞ্জাব কেশরী লালা লাজপত রায়ের চরিত্রে অভিনয় করেছিল। ধর্মেন্দ্র সহকারী জয়রাজের সঙ্গে আমি নিয়মিত যোগাযোগ রেখেছিলাম, খবর নিতাম। কিন্তু আজকের সকালটা অন্যরকম ছিল। ধরম চলে গেল। পুরো ভিডিওটাই বানানো হয়েছে আনন্দবাজার পত্রিকায় বিশ্বজিৎ চট্টোপাধ্যায়ের দেওয়া সাক্ষাৎকারের ভিত্তিতে অনুলিখিতভাবে। তো বন্ধুরা, এই প্রতিবেদনে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো প্রতিবেদন নিয়ে। অজানা গল্প চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের অজানা গল্প চ্যানেলে।